সাইড দিয়ে যান।
দাঁড়াও দাঁড়াও, আমি তো চলে যাইতাম, কিন্তু তুমি একটা ভুল করছো। আমার বাম ডান দেখাইলা কেন?
না বললাম যে এক সাইড দিয়ে যান, আপনি তো বললাম
না আমি এক সাইড দিয়ে যাবো কেন? এই সাইডটা তো পুরোই আমার যাওয়ার জায়গা, তাহলে আমি এক সাইড দিয়ে কেন যাব?
না, ঠিক আছে তো। একটা গাড়ি আছে, সাইড দিয়ে যাবেন না।
আমি সাইড দিয়ে চলে যেতাম, আমি আপনাকে ছেড়ে দিতাম, কিন্তু আপনি ভিতর থেকে এইভাবে এইভাবে হাত দেখাইতেছেন।
বললাম যে এক সাইড দিয়ে যান, মাঝখান
আমার তো এই জ্ঞানটা আছে, আমি সাইড দিয়ে যাবো না কোন দিক দিয়ে যাবো।
দিয়ে বলে যা।
তবে আপনি কি এই রোডে নতুন আসছেন?
না না, এই রোডে নতুন, আমার গাড়ি আনে।
গাড়ির এইদিকে, তাহলে আপনি এই দিক দিয়ে কেন ঢুকাইতেছেন?
আমি তো পাম্পে যাবো তো এই সাইডে,
এই সাইডে তো কোনো পাম্প নাই, ওই যে ওই পাম্পে যাবেন, ওইটা আপনাকে কষ্ট করে ওইখান দিয়ে ঘুরে আসতে হইব একদম।
ওদিক না, ওদিক দিয়ে গেলে তো ঘুরে না আবার।
আপনি ঘুরতে হবে, কারণ এটা হচ্ছে আপনি ডিজেলে চলে নাকি? ডিজেলে চলে, তাহলে ডিজেলটা একটু ক্ষয় করতে হবে, ক্ষতি করতে হবে, এই তো, ঠিক আছে না?
আমার ভুল হয়েছে,
আপনি যদি না যান, আমি বলি আপনার ভুল হয়েছে মানলাম আমি আপনার, ঠিক আছে, কিন্তু আপনি যদি এখন না যান, আপনার এই ফেসটা কয় হাজার মানুষ দেখবো আমি জানি না, কিন্তু সবাই আপনারা খারাপ বলবো।
ভুল হয়েছে তো ভাই, আমি
আর যদি আপনি চলে যান, আলহামদুলিল্লাহ সবাই আপনারা ভালো বলবো।
না, আপনি এটা দিয়ে।
আচ্ছা আমি দিব না, আমি কথা দিলাম দিব না, যদিও দেই আপনার ফেস থাকবে না, কারণ আপনার পরিবার, আমি চাই না আপনার পরিবারও দেখুক। আপনি ঘুরায় ওই দিক দিয়ে আসেন, যান, সুন্দরভাবে আসেন, আমরা ক্ষতি চাই না কারো, ঠিক আছে? ঘুরায় ফেলেন। তুমি প্রিয়, উনি ঘুরাবে না, যদি উনি ঘুরায় তাহলে ওনার ভিডিও আমি দিব না, আর যদি উনি না ঘুরায় তাহলে ওনার ভিডিও আমি দিয়ে দিব। হুম, আমিও কতটা বেয়াদব, রাস্তার মাঝখানে গাড়ি দাঁড়া করা রাখছি। এইটা আমার একটা স্টাইল ব্রো, এই স্টাইলে যদি আমি না চলি তাহলে আমার ভালো লাগে না। দেখি উনি গাড়িটা ঘুরায় নাকি, ঘুরাবে না। ওই যে কিছু মানুষ আছে না, অনেক কমেন্টস করে আমার ভিডিওতে আইসা, ভাই বকা দিলেন কেন, গালি দিলেন কেন, আপনার ব্যবহার ভালো না, আপনার বংশ ভালো না, আপনার বংশে ব্যবহারে বংশের পরিচয়। অনেক বেশি মানুষ আমাকে অনেক কথা বলে, তো সেই সব মানুষের জন্য আজকে ভিডিওটা। ব্যবহার আমার খুব সুন্দর ছিল, ইভেন তাকে আমি বুঝাইও দিছি যে আপনি গাড়িটা ঘুরায় আসেন, উনি গাড়িটা ঘুরায় নাই, উনি ওনার গন্তব্যে অবশ্যই পৌঁছে গেছে অলরেডি, এখান থেকে দেখা যাইতেছে, কিন্তু ক্যামেরাতে মনে হয় দেখবেন না। তো এই ভিডিওতে কি শিখলাম, ওই জ্ঞানী মানুষগুলো কোথায়? জ্ঞানী মানুষ আপনারা, তোদের এত জ্ঞান, মানুষদের সাথে খারাপ ব্যবহার করতে হয় না, তাদেরকে ভালো করে বুঝাই দিতে হয়। এই যে ভালো করে বুঝানোর নমুনা দেখছেন, উনি ওনাকে যথেষ্ট সম্মান দিলাম আমি, এত পরিমাণ সম্মান মনে হয় আমি রোডে কাউরে দেই না। লাভ হয়েছে কোনো? উনি ঘুরাবে না, উনি ঘুরায় যাবে না, উনি চলে গেছে। আমি চাইলে আমি গাড়ি রং সাইড দিয়ে আমি যে ওনাকে ধরে ঘুরাইতে পারতাম, কিন্তু আমার ব্যবহারটা করতে হবে খারাপ। যতক্ষণ পর্যন্ত খারাপ ব্যবহারটা আমি না করব ততক্ষণ পর্যন্ত সে লাইনে আসবে না।
সো এই ভিডিওর মানে এটাই যে আপনারা আমাকে উল্টাপাল্টা কমেন্টস করেন না, আমার বংশ খারাপ, আমি এটা সেটা, ব্যবহারের বংশের পরিচয়, আমার আসলে আমার বংশ ভালো না, ঠিক আছে ভাই? আর আমিও ভালো না, আমি তো কারোর সাথে এখানে আত্মীয়তা করতে আসি নাই। এই যে দেখেন কতগুলো রঙে যাইতেছে, ঠিক আছে? এখন তো একটা কথা বলতেছি, এগুলো অলরেডি আইসা পড়ছে, এই যে দেখেন আইসা পড়ছে, এখন এইখান থেকে ঘুরাইয়া কোনো লাভ নাই। এই যে এখন টানেলে ঢুকে যাইব, দুই তিন কদম দূর আছে। তো যাই হচ্ছে, এই হচ্ছে কথা। যারা খুব সুন্দর ব্যবহার করতে বলেন।